আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা অনেকেই পছন্দ করবেন, আবার অনেকেই নাও করতে পারেন, কারণ আজকে যে রেসিপিটা দেখাবো সেটা একটু অন্যরকম। অ্যাকচুয়ালি রেসিপি না, আমি যেভাবে রান্না করি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, that's why আপনাদের সাথে শেয়ার করা। ওরকমভাবে যে বড় রাঁধুনিদের মতো রেসিপি দেখানো এটা না, কিন্তু এখনও এত বড় রাঁধুনি আমি হয়ে সারিনি। তো যাই হোক, চলেন আপনাদেরকে নিয়ে রান্নাটা শেষ করি। তো আজকে আমি যেটা রান্না করছি সেটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া। কাঁকড়া ভুনা করব। তো এটা হচ্ছে আমি এক স্বপ্নবাজার থেকে কিনেছি, একদম ফ্রেশ টাটকা। আর এটা সত্যিকারই সমুদ্রে, মানে সত্যিকার আর কি সমুদ্রের কাঁকড়া, কারণ এখন কাঁকড়া অনেক চাষ হয়, মানে পুকুরে বা ছোট কোনো ড্রাম বা ছাদে অনেকেই হয়তো চাষ করে থাকে, বাট এটা চাষের কাঁকড়া না, এটা সমুদ্রের কাঁকড়া। তো চলেন আপনাদেরকে দিয়ে শুরু করি। তো প্রথমে কিন্তু আমি যে মশলাগুলো দিয়ে নিয়েছি, অ্যাজ ইউজুয়াল মাছ রান্না করতে যে জিনিসগুলো লাগে, যেহেতু কাঁকড়া মাছের মতোই, তো মাছে আমরা সাধারণত যে মশলাগুলো ইউজ করে থাকি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা, তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া। তো এটার সাথে হচ্ছে আমি একটু অ্যাড করেছিলাম টমেটো সস আর হচ্ছে সয়া সস, কারণ যেহেতু ক্র্যাব আর একটু মানে ক্র্যাব মশলাটা একটু অন্যরকম হলে আর কি ভালো লাগে, লাইক সস দিয়ে রান্না করলে মজা হয়। তো এটার সাথে আমি একটু টমেটো ইউজ করছি। আর যেহেতু ক্র্যাব, তার জন্য হচ্ছে অবশ্যই আপনাদের একটা কাজ করতে হবে। ক্র্যাবে তো অনেক মানে একটা স্মেল থাকে, অনেকেই এই স্মেলটা নিতে পারে না, তার জন্য হচ্ছে খেতে চায় না, অ্যাভয়েড করে, বা দেখতেও অনেকের কাছে একটু ভিন্ন রকম লাগে, তার জন্য হচ্ছে খেতে চায় না। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে কাঁকড়াটা ভালো করে ক্লিন করে আমি নিজে কেটেছি। এটা আমি ইউটিউবে টিউটোরিয়াল দেখে কিভাবে প্রসেস করতে হয়। তো আমি কেটে লেবু দিয়ে আর হচ্ছে ভিনেগার দিয়ে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, মানে ফুল ক্লিন করে আর কি, ডান করে।
তারপর হচ্ছে 1 ঘন্টা পর আবার মানে একটু 2-3 বার আবার পানি দিয়ে, সাদা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেন হচ্ছে রান্নাটা করলাম। তো এই তো আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি মজা হয়েছিল আর কোনো ধরনের Bad Smell ছিল না। আমি যেভাবে রান্না করলাম বা বললাম এইভাবে আপনারা ট্রাই করেন, ইনশাআল্লাহ খেতে পারবেন। I hope কোনো Bad Smell থাকবে না বা খেতেও খুব একটা খারাপ লাগবে না। তো এই তো আমার ক্র্যাব রান্না ডান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।